আসসালামু আলাইকুম গাইজ। বাংলার ক্যান্সার Bachelor point. একটা সময় নাটক ছিল শিক্ষার প্রতীক, এখনও শিক্ষার প্রতীক, কিন্তু জঘন্যতম শিক্ষার প্রতীক। ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ, যে দেশের ম্যাক্সিমাম মানুষ এক সময় হিন্দু ধর্মের অনুসারী ছিল, কিন্তু বর্তমানে ওই দেশের ম্যাক্সিমাম মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এর এক নাম্বার কারণ ইসলামী সিরিজ নাটক, যার মাধ্যমে ওই দেশের ম্যাক্সিমাম মানুষ হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে কনভার্ট হয়। অন্যদিকে বাংলার Bachelor point শিখাচ্ছে হিংসা, বিদ্বেষ, চুরি, ডাকাতি, বদমাশি, অশ্লীল গালিগালাজ, যেটা সভ্যতার ক্যান্সার। এই ক্যান্সারকে যদি আমরা থামাতে না পারি, একটা সময় আমাদের যুব সমাজ এই সভ্যতার ক্যান্সারে ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে অশ্লীল গালিগালাজ শোনার সঙ্গে সঙ্গে ডিপ্রেশন হরমোন কর্টিসল রিলিজ হয়, এটা বেড়ে যায়, আমাদের হতাশা বৃদ্ধি পায়। সঙ্গে সঙ্গে ডোপামিন, সুখের নেশা, এই হরমোন ওই জিনিসটা শোনার প্রতি আমাদের আগ্রহী করে তোলে এবং আমরা শুনতে শুনতে আমাদের এক সময় আমাদের বিবেক, বুদ্ধি, সত্যতা, সততা, নিষ্ঠার রাজধানী প্রিফ্রন্টাল কর্টেক্স ধ্বংস হয়ে যায়। তখন আমরা কথা বললেই মিথ্যা বলি, ওয়াদা করলেই ভঙ্গ করি, ঘুষ খাই, চুরি করি, ডাকাতি করি, অশ্লীল গালিগালাজ করি। আসুন এইসব অশ্লীল দৃশ্য গালিগালাজ থেকে নিজেও বাঁচি, আমাদের পরিবারকেও বাঁচাই। সাবস্ক্রাইব।